গুড মর্নিং, কেমন আছো সবাই? নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, খুব আনন্দ থাকো, পরিবারের সবাইকে নিয়ে হাসি খুশিতে থাকো। আজকের দিনটাতে সবাই খুব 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 এনজয় করো। তো বছরের প্রথম দিন একটু ভালো মন্দ তো হবেই। প্রসেনজিৎ গেছে বাজারে, সকালবেলা ঘুম থেকে উঠে পাঠিয়ে দিয়েছি বাজারে, বলছে আগে বাজারে যাও, বাজারঘাট করে নিয়ে এসো, তারপর সকালবেলা চা। প্রচণ্ড আওয়াজ রাস্তার ধারে বাড়ি হলে এই এক সমস্যা। তো চা জলখাবার সব পরে খাও, আগে বাজারে যাও। তো প্রসেনজিৎকে ফোন করেছিলাম, বলছে নাকি মাটন আর চিকেনের দোকানে বড্ড লাইন। তো জানি না মাটন আনবে না চিকেন আনবে, দেখা যাক কি আনে না আনে। এদিকে মন তো পেঁয়াজ রসুন কাটতে বসে পড়েছে, কারণ যেহেতু জানে যে কিছু মাংস হবে, চিকেন বা মাটন কোনো কিছুই তো হবে, তো সেগুলো কাটতে তো অনেকক্ষণই টাইম লাগে, তো ওগুলো পরিষ্কার করছে। তো তোমাদের আজকে বাড়িতে সবাই কি কি রান্না করছো, কি খাওয়া দাওয়া হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো, এত গরমের কথা বলতে পারছি না, তোমাদের সঙ্গে কথা বলবো বলে এই যে পাখাটাও বন্ধ করে রেখেছে, আর প্রচণ্ড পরিমাণে গরমও লাগছে। বছরের প্রথম দিন বিভৎস গরম পড়েছে, বিভৎস। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, খুব এনজয় করবে। আর দেখবে আমাদের আদিগুলোর বদমাইশি। দাঁড়াও, ওই ওই দেখো, সব সবাইকে বল শুভ নববর্ষ, সবাইকে বল, ভালো করে বল, ভালো করে বল, এদিকে ভালো করে বল, বল ভালো করে বলো, ভালো করে শুভ নববর্ষ।
না না
আজ শুভ নববর্ষটা ঠিকঠাক বলতেই পারছে না, তুতলাচ্ছে, কি অবস্থা। এই মন, সবাইকে বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, এই বছরটা সবার ভালো কাটুক।
মন সকালবেলা ঘুম থেকে উঠেই রসুন ছাড়াতে বসে পড়েছে, ওর বড় ডিউটি পালন করছে। কারণ রসুন ছাড়াতে সত্যি অনেক টাইম লাগে আর খুব বিরক্তিরই কাজ, ও করছে করুক। তো চলো, মানে আমাদের রান্নাঘরে সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ঘরে প্রচন্ড গরম, গুমোট লাগছে ঘরটা। পরে কথা হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
বছরের প্রথম দিন একটু ভালো মন্দ না খেলে দিনটা আর চলে না, সেই কারণে প্রসেন বাজার থেকে মাটন নিয়ে এসেছে। আর আমাদের বাড়িতে সবাই মাটন প্রেমী খুব, আমি, মুন, আদি সবাই মাটন খেতে খুব ভালোবাসি। তাই আজকে মাটন দেখে আমাদের মনটা না বেশ আনন্দে ভরে গেছে।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? দেখো আমি কয়লা থেকে নতুন জামা পরে,
ওটা কয়লা বৈশাখ না, ওটা পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখে জামা পরে এখন আমি দিদি আমি স্নান করে এসেছি। সবাইকে শুভ নববর্ষ।
এই তো সুন্দর করে সাজিয়ে বলো।
ওরে বাবা, দেখি দেখি ফুল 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 সাজটা দেখি, সবাইকে ফুল সাজটা দেখো, বাহ সুন্দর, খুব সুন্দর হয়েছে।
আজকে বাজার করতে অনেকটাই দেরি হয়ে গেছে, ওই কারণে মুন আগে থেকে সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রাখছিল। তো প্রসেনজিৎ বাজার থেকে আসতেই আলু কাটতে বসলো। মাংসে আলু না দিলে তো একদমই চলে না। আর আলু কাটতে গিয়ে মাথায় হাত, জানো, যে আলুটাই কাটছে সেই আলুটাই ভেতরে একদম পচা, একদমই নষ্ট। তো এইগুলোই দেখো কি অবস্থা, একটা আলুও ভালো না। তো বেছে বেছে যে কটা লাগবে সে কটা নিয়ে নিলাম। এদিকে মন তো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, আর ও গোছানো হয়ে গেলেই আমি রান্না বসাবো। আর এই যে দেখো সব গুছিয়েও দিয়েছে, উচ্ছে সেদ্ধ দেবো বাড়িতে সবার জন্য, মানে প্রসেনজিৎ দেওর খাই, আজকে ভাবলাম সবার জন্যই দিই। আর এইখানে দেখো রসুন আদা একসঙ্গে কেটে রেখে দিয়েছে, গোটা রসুন দেবো মাটনে, সেই কারণে গোটা রসুন আর টমেটো, আর এই যে বেশ পরিমাণে পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা, এগুলো কিছু দিয়ে পেস্ট করব আর কিছু গোটা দেব। এইগুলো দিয়ে হবে আজকে মাটনের রান্না। আর মাংসটাকে ভালো করে পরিষ্কার করে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। যেহেতু মানে ম্যারিনেট করে রাখলে দই দিয়ে কী হয় বলো তো, তাহলে মাংসটা না খুব সুন্দর সফট সফট হয়, তো সেই কারণে দই দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে আলুগুলোকে এখন ভাজতে দিয়ে দিয়েছি। তো আলুগুলো তো ম্যাক্সিমামই পচা ছিল, অনেক কষ্ট করে বেছে বুছে নেওয়া হয়েছে। তো আলুগুলোকে সুন্দর করে হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি, একটু লাল লাল হলে তারপরে তুলে নেব। এবার চলো ঝটপট করে রান্না বসিয়ে দিই। রান্না তো বসিয়ে দিয়েছি, তো আজকে মাটনটা অন্যরকমভাবে রান্না করবো, কীভাবে রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে ভাতও হয়ে গেছে, ভাবলাম কি ভাতটা একটু তাড়াতাড়ি নামিয়ে নিই।
আলু ভাজছি, তো রান্না বসিয়ে দেবো আর কিছুক্ষণ পরে। আজকে সকালবেলা প্রসেনজিৎ আমার পুরো মাথা গরম করে দিয়েছে, তার কারণ সকালবেলা বাজার করে নিয়ে এসেছে, দুপুরের মেনুটা তো একদম জমজমাটি মেনু, মাটন হচ্ছে, তোমরা তো দেখেইছো। কিন্তু সকালে টিফিনটা কি করেছে, টিফিনটা কি করেছে বলো? মুড়ি, মুড়ি আর চানাচুর। আমি বললাম কেন বছরের প্রথম দিন একটু মুড়ি না দিয়ে অন্য কিছু তো করতে পারতে, কোনো কচুরি, কি লজিক্যালি ভাববো।
লজিক্যালি খাবো। দুপুরে রিচ খাবার খাওয়া সব একবার একটু হালকা পাতলা খাবার খাওয়া ভালো।
এটা হচ্ছে প্রসেনজিতের কথা। আসল কথা হচ্ছে প্রসেনজিৎ মুড়ি প্রচন্ড ভালোবাসে, ঠিক আছে?
না।
আর আমার না মুড়ি একদম ভালো লাগে না, মুড়ি চিবোতেও ভালো লাগে না। এই তো ওই জন্য মাথাটা গরম হয়ে গেছিলো, এখন মাথাটা ঠান্ডা করে রান্না বান্না করছি। তো চলো রান্নাটা কিভাবে করছি, আজকে ভাবছি মাটনটা একটু অন্য স্টাইলে করবো, তো কিভাবে করবো না করবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
চলো বাড়তি কথা না বলে রান্নাটা শুরুই করে দিই। আজকে মাটনটা অন্যভাবে রান্না করব, তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি কীভাবে আমি রান্না করছি। তো এখানে যে কড়াইতে আলুটা ভাজ ভালো করে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। কেন বলো তো তেলের মধ্যে চিনি দিলাম? কারণ মাটনের কালারটা যাতে সুন্দর হয় সেই কারণে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ পরিমাণে আদা বাটা, আদা পেস্ট করে রেখেছিলাম সেটা অর্ধেকটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যতক্ষণ না হালকা ব্রাউন ব্রাউন কালার হবে আর সুন্দর একটা গন্ধ না বেরোবে ততক্ষণ আদাটা ভেজে নিতে হবে।
এবার আমার আদাটাও ভাজা হয়ে গেছে, একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে। আর এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটাকে সুন্দর করে ভাজবো যতক্ষণ না বাদামি একটা রং আসবে। আজকে যেভাবে তোমাদেরকে যে রেসিপিটা দেখাচ্ছি, মানে মাটন রান্নাটা যেভাবে দেখাচ্ছি, এটা আমার বাবা রান্না করতো। তো বাবা না দারুণ রান্না করতো, আজ বাবা নেই। তো আজকের দিনে এই স্পেশাল দিনে ভাবলাম বাবার হাতে বাবার হাতে তো খেতে পারবো না, তো বাবার মতো করে রান্না করি একটু। তো ওই জন্য একটু বাবার মতো করে রান্না করার চেষ্টা করছি। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে টমেটো আর রসুন, টমেটো আদা আর রসুনটা পেস্ট করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, সামান্য হলুদ আর লবণ দিয়ে ভালো করে কষাচ্ছি। এখনও কিন্তু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো এখনও দিইনি, এই যে এবার দিয়ে দিলাম। ওই মশলাগুলো কষানো হয়ে গেল। এবার ওর মধ্যে জিরে, ধনে আর আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই তিনটে মশলা একসঙ্গে সুন্দরভাবে পেস্ট করে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল না ছাড়বে। আর কালারটা এরকম এসছে কেন জানো তো, ওই যে তেলের মধ্যে একটু চিনি দিয়েছিলাম আর তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো সব মিলিয়ে কালারটা এরকম এসছে। এবার মিক্সচারের বাটিটা ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব সুন্দর কষিয়ে নেব যতক্ষণ না তেল না ছাড়বে। ভালো করে কষালে কি হবে বলো তো, মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে, যেমন রসুনের, আদার, তারপরে জিরে ধনে যেটা কাঁচা গন্ধ থাকে না, সেই গন্ধটা আর থাকে না। তাই ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল না ছাড়ছে ততক্ষণই কষাবো। তা দেখো আমার মশলাটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর একটু কষিয়ে নিয়ে এর মধ্যে মাটনটা দিয়ে দেবো। কি বলতো, এত সুন্দর স্মেল বেরিয়েছিল না, আর তেলের মধ্যে গোটা গরম মশলা দিলে তার গন্ধটাই আলাদা হয়। তো এই যে ম্যারিনেট করে রাখা দই দিয়ে মাখিয়ে রাখা যে মাংসটা ছিল মাটনটা, সেটা এবার এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে আলতো হাতে কষাতে হবে। তো একটু কষাবো, আবার ঢাকা দেবো, কষাবো, এইভাবেই রান্না করব। অনেকে প্রেশার কুকারে রান্না করে, অনেকে হচ্ছে গা একটু সেদ্ধ করে নিয়ে প্রেশার কুকার সেদ্ধ করে নিয়ে রান্না করে, অনেকে অনেক রকমভাবে রান্না করে। আমি না প্রেশার কুকারে খুব একটা সেদ্ধ করি না, আমাদের বাড়িতে না কেউই খুব একটা পছন্দ করে না প্রেশার কুকারে সেদ্ধ করা। একটা চর্বি দেখো মনের ভুলে আমি দিয়ে ফেলেছিলাম মাংসের মধ্যে, চর্বিটা পরে দেবো, না হলে গলে যাবে। তো এক পিসি চর্বি পাওয়া গেছে, তার কারণ ওই যে আদিবাবুর জন্য রেখে দিলাম। আদিবাবু তো চর্বি খেতে খুবই পরিমাণে ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, প্রসেনজিৎও ভালোবাসে, কিন্তু আদি একটু বেশিই ভালোবাসে। আর যে জিনিসটা আমার ছেলে খেতে ভালোবাসে সেটা আমি খাই কী করে বলো? তো ওই জন্যই ওর জন্য সব গুছিয়ে একদম সুন্দর করে যত্ন করে চর্বিটা বের করে রেখেছিলাম যে কোথা থেকে সেরকম না। আজকের মাটনটাতে না এমনি খুব চর্বি ছিল, তো আলাদা করে আর চর্বি দেয়নি, একদম রেয়াজি খাসি ছিল, তো ওই জন্য আলাদা করে চর্বি দেয়নি। একটুখানি পেয়েছিলাম, সেটা আর দিলাম দিলাম না মাংসের মধ্যে, কারণ যদি গলে যায় তাহলে তো ছেলেটা আর পাবে না। তো দেখো আমি একদম ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করছি, একটু জল দিয়েছি, আর যেহেতু টক দই দেওয়া হয়েছে তো সেই কারণে না এমনি অনেকটা পরিমাণে জল বেরিয়ে যাচ্ছে, এক্সট্রা করে খুব একটা জল দেওয়ার প্রয়োজন হচ্ছে না।
আর আমি পাশেই দেখো বসিয়ে দিয়েছি একটু গরম জল, কারণ মাটন একটু গরম জল না দিলে না মাংসটা ভালো সেদ্ধ হয় না, ঠান্ডা জল দিলে না মাংসটা ভালো সেদ্ধ হয় না। তো এইদিকে দেখো আরেকটু পরিমাণে জল দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েই রান্না করব। এই মাটনটা রান্না করতে আমার মিনিমাম ঘন্টা খানেকের উপরে লেগেছে, এক ঘন্টা দশ মিনিট লেগেছে এই মাটনটা রান্না করতে। তো এবার দেখো দিয়ে দিলাম যে রসুনগুলো ছিল গোটা রসুন, সেগুলো দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো এবার মাটনটার কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, তো পুরো তেল ছেড়ে দিয়েছি। এবার ভেজে রাখা যে আলুটা ছিল সেই আলুটা দিয়ে দিলাম, দিয়ে এবার সুন্দর করে এটাও কষিয়ে নেব। তো এটাও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো তারপরে আরেকটুখানি পনেরো মিনিট মতো কষিয়ে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এদিকে আমি রান্না করছিলাম আর এদিকে দেখছি মুন স্কিন কেয়ারের জন্য তোমার শসা লেবু একসঙ্গে রস করে নিচ্ছে। শসাটাকে ভালো করে গ্রেট করে নিয়ে ওর মধ্যে ভালো করে রসটা বের করে ওর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিল, দিয়ে এই রসটাকে বের করে নেবে। বের করে নিয়ে যেগুলোতে আমরা বরফ তৈরি করি না, সেই ইয়েগুলোতে বাটিগুলোতে ওটার মধ্যে দেবে। দিয়ে এটা নাকি স্কিনের জন্য খুব ভালো। আমি মুনকে একদিনকে বলছিলাম যে এরকম বানাবো, তো বানানো হয় না হয় না। তো মুন বললো দিদি আমি তাহলে বানাই, তুমি যখন রান্না করছো। তো দেখো যেগুলোতে আমরা বরফ বানাই সেইগুলোর মধ্যে সেই খোপগুলোর মধ্যে সুন্দর করে জলটা দিয়ে দিল, মিশ্রণটা লেবু আর শসার মিশ্রণ একসঙ্গে দিয়ে দিল। এটা নাকি স্কিনের জন্য খুব ভালো, যাদের স্কিনে মানে একটু রোদে খুব বেরোয়, যারা সবসময় রোদে রোদেই কাজ করে, রোদে বেরোয়, তাদের জন্য তো খুবই উপকার। ট্যান রিমুভ হয়, স্কিনটা মানে যে কালো ভাবটা সেটা দূর হয়। আর যাদের স্কিন মানে এখন তো যা গরম পড়েছে, স্কিন একটুতেই গরম হয়ে যাবে, র্যাশ বেরোবে, ব্রণ বেরোবে, তাদের জন্য না এইটা খুবই উপকার। তো এই যে মন এখন বরফ করতে দিয়ে দিল, এটা ঠান্ডা হোক বরফ হোক, তারপরে প্রতিদিন একটা করে মাখবো। তো এই যে এবার মাংসের আমি ঝোলটাও দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটছে, কি দারুণ লাগছে দেখতে, ফোটার আওয়াজটা না অসাধারণ, দারুণ লাগে। তো মাংস ফুটছে, আর একটু ফুটলেই আমি দিয়ে দেবো পরিমাণ মতো মিট মশলা। তো আমি যেভাবে আজকে রান্না করলাম তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো নতুনত্ব রান্না শিখতে আমাদের সবারই ভালো লাগে, তাই না? তো এক একঘেয়েমি রান্না থেকে যদি একই রকম রান্না, একই জিনিস, সেটা যদি একটু ঘুরিয়ে পেঁচিয়ে রান্না করি, একটু অন্যরকমভাবে এক এক দিন এক এক রকম রান্না করি, তাহলে বেশ ভালো লাগে, তাই না বলো? তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো মিট মশলা, দিয়ে ভালো করে ঝোলটাকে আরেকটু সুন্দর করে ফুটিয়ে নেব। যখন ঝোলটা একটু শুকিয়ে যাবে তারপরে নামাবো। এই যে আমার মাটন রান্না কমপ্লিট। পুরো দেখো কি পরিমাণে তেল ভাসছে, আজকে মাটনটার প্রচুর তেল বেরিয়েছে। আর দেখতে যেমন দারুণ হয়েছে, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ওই যে আদার যে একটা পেস্টটা ভেজে নিয়েছিলাম তার একটা সুন্দর স্মেল বেরোচ্ছিলো।
ঘরে আমার তেমনভাবে ঠাকুর পাতা নেই, মানে সিংহাসনে ঠাকুর পাতা নেই, যেটুকু আছে সেটুকুকেই পুজো দিই। তো মন থেকে দিই। আসল কথা কি বলতো, ভক্তি আসল কথা। ভক্তি ভরে ঠাকুরকে ডাকলে ঠাকুর তাতেই খুশি হবে। তো এই যে তাকের ওপর তোমরা তো জানো আমি ঠাকুর বসিয়েছি, এখানে প্রসেনজিৎ প্রত্যেক দিন পুজো দেয়, আর পুজোর দায়িত্বটা প্রসেনজিৎই নেয়। তো প্রসেনজিৎ আজকে নিজে হাতে বছরের প্রথম দিন বলে ফুল নিয়ে এসে নিয়ে এসে ঠাকুর পুজো দিচ্ছে। দেখো কি সুন্দর পুজো দিয়েছে, সব ঠাকুরকে কি সুন্দর মালা পরিয়েছে, সুন্দরভাবে পুজো দিয়েছে। তো এই পুজো দেওয়ার ব্যাপারটা প্রসেনজিৎ যেহেতু করে বলে সেভাবে আমি আর করি না। তো এই জিনিসটা না প্রসেনজিৎ খুব ভালো করে। প্রত্যেকটা ঠাকুরের গলায় দেখো কি সুন্দর মালা দিয়েছে না, কি ভালো লাগছে দেখতে, একদম মন জুড়িয়ে যাচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একদম সন্ধ্যার দিকে তোমাদের সামনে আসলাম। দেখো রেডি হয়ে গেছি। বছরের প্রথম দিন ভালো মন্দ খেলাম, আর কোথাও যাব না ঘুরতে, তাই বললে কি হয় বলো? তো রেডি হয়ে গেছি, আমরা সবাই মিলে যাচ্ছি একটু ঘুরতে। কোথায় যাচ্ছি? তো যাচ্ছি গঙ্গার ধারে, তো সেখানে একটু চলো ঘুরে আসি। আর সেই জায়গাটায় অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার জীবনে, জানো তো। ভালো কিছু নয়, খারাপটাই রয়েছে। তো এখানে সবাই মিলে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি, আমি, মুন আর আমার আদিবাবু যে ড্রেসটা পরেছে ওই ড্রেসটা কিন্তু ওর মামা এবার পয়লা বৈশাখে ওকে দিয়েছিল, মানে টাকা পাঠিয়ে দিয়েছিল, আমরা কিনে দিয়েছি। ড্রেসটা কেমন হয়েছে জানিও কিন্তু কমেন্ট করে। আর স্মৃতি বলতে অনেক ভয়ঙ্কর অভিজ্ঞতা রয়েছে। তোমরা অনেকেই জানো আমার বাবা মারা গেছে করোনাতে। তো আমার বাবা তো আমার বাড়িতে থেকেই মারা গেছে। তো বাবাকে তো আমরা কখনোই মানে চোখে দেখতে পাইনি বাবা মারা যাওয়ার পরে। তো আমার বাড়ির পাশেই বাবাকে পোড়ানো হয়েছিল। তো যেখানে যাচ্ছি সেই শ্মশানের ওখানেই যাচ্ছি, গঙ্গার ধারের ওখানেই। তো ভাবলাম আজকের দিনে একটু এই জায়গাতে যাই। মনটা মানে সারাদিন সবার সঙ্গে আনন্দে থাকলেও বিশেষ বিশেষ দিনগুলোতে মনটা খুব একটা ভালো লাগে না, বাবার কথা বড্ড মনে পড়ে। তো প্রসেনজিৎকে আজকে একটু অনুরোধ করেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম যে আজকের দিনে একটুখানি আমাকে ওই জায়গাটাতে নিয়ে যাবে যেখানে বাবাকে তোমরা রেখে এসছো। তো প্রসেনজিৎ আমাকে বলেছিল যে, প্রথমে একটু আপত্তি করেছিল, কারণ জানে যে আমি এই জিনিসগুলো সহ্য করতে পারি না, আমি একটু দুর্বল হয়ে পড়ি। তো সব সন্তানরাই তাই। তো প্রসেনজিৎকে বারবার রিকোয়েস্ট করার পরে প্রসেনজিৎ তারপরে রাজি হয়েছিল। তো সেই গঙ্গার ঘাটেই এসছি। এসেই তো মনটার মধ্যে একটা অস্থিরতা লাগছিলো, শুধু মনে হচ্ছিলো যদি একবার বাবাকে দেখতে পেতাম। আর সব থেকে কষ্ট লাগে কি জানো তো বন্ধুরা, বাবাকে কিন্তু আমি চোখের দেখাটা আমরা কেউ দেখতে পাইনি। আর করোনা মানেই চোখে কেউ দেখতে পাবে না। তো বাবার বডিটা শুধু দেখেছিলাম, একটা কালো প্লাস্টিকে মোড়ানো, ওটাই দেখেছিলাম, কিন্তু বাবাকে আমরা দেখতে পাইনি। এটার একটা মানে অদ্ভুত যন্ত্রণা। তো যাই হোক, ওই জন্য এই গঙ্গার ঘাটে এসেছি আজকে। এসে একটুখানি প্রণাম করে গেলাম। একটাই কারণ যে বাবাকে অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার বাকি রয়েছে, সেগুলো তো কোনোদিনও বলতে পারি না। তবুও মনের মধ্যে সবসময় টানে যে বাবা কোথায় আছে, যদি একটু দেখতে পাই, যদি একটু দেখতে পাই। হ্যাঁ, সেই কারণে আরও ছুটে আসা। জানি দেখতে পাবো না কোনোদিনই, সেটা সম্ভব না, তবুও ছুটে ছুটে আসি সেই জায়গাগুলোতেই। বাবা যে হসপিটালটাতে ভর্তি ছিল সেই হসপিটালটার ওপর দিয়ে যখনই মানে রাস্তার ওপর দিয়ে যাই, হসপিটাল দেখতে পেলেই দূর থেকে তাকিয়ে আমি দেখি যে বাবা এই হাসপা এই হসপিটালেই ভর্তি ছিল। তো যাই হোক, ওই জন্যই আরও আসা ছুটে। তো এখানে দেখো গঙ্গার ধারেই ঘটি গরম বিক্রি হচ্ছিলো, প্রসেনজিৎ খেলো, আমার হাতে একটুখানি দিল। আমার মন মেজাজটা খুব একটা ভালো লাগছিল না, তবুও সবার সামনে নিজেকে নিজের দুর্বলতাটা আর ধরা দিলাম না, চেষ্টা করলাম নিজেকে একটু সবার সামনে ভালোটাই দেখানোর, কিন্তু মন মানছে না, ভেতরটা প্রচণ্ড কষ্ট হচ্ছে, এক অদ্ভুত কষ্ট। তো চলো এবার ফেরার পালা। এই যে আইসক্রিম নিয়ে নিলাম সবার জন্য। আর আইসক্রিম নেওয়ার কারণে যে আদিবাবু আইসক্রিম দেখেছো, আইসক্রিম খাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমি কথা বলছি অনেক কষ্ট করে, মানে গলা আটকে যাচ্ছে। আজকের মতো এটুকুই, টাটা, বাই, গুড নাইট।